আচ্ছা, আমার মতো কে কে ভুট্টা খেতে খুব পছন্দ করেন বলেন তো? শীতকালে বাইরে মামারা এখন কিন্তু ভুট্টা অহরহই সেল করে থাকে। আজ বাসায় বাইরের মতো ভুট্টা বানিয়েছিলাম। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি সরিষার তেল, লবণ, গোলমরিচ, গুঁড়ো মরিচ, চিলি ফ্লেক্স, এবারে দিয়ে দিয়েছি চাট মশলা। ভালোভাবে এই মিশ্রণটা মিক্স করে নিচ্ছি। আমার বাসায় তেঁতুলের টক রেডি করা ছিল। বাইরে সাধারণত ভুট্টাটা কয়লায় পোড়ানো হয়, কিন্তু আমি আজ বাসায় চুলার উপরে একটা স্ট্যান্ড দিয়ে তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা ভালো মতো পুড়িয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে বেশি পুড়ে না যায় এবং এক সাইড পোড়ানো হলে অন্য সাইড আবার ঠিক এইভাবেই পুড়িয়ে নেব। অন্যদিকে আমি তেঁতুলের সাথে খানিকটা সরিষার তেল মিক্স করে নিয়েছি। এবারে ভুট্টা পোড়ানো শেষ হয়ে গেলে ছুরি দিয়ে ঠিক এভাবেই একটু আঁচড়ে নিতে হবে যাতে পোড়াটা না থাকে। এরপর একটি ব্রাশের সাহায্যে তেল মরিচের যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর তেঁতুলের টকের মিশ্রণটাও লাগিয়ে নিচ্ছি। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি আবারও একটু চুলার তাপে সেঁকে নিচ্ছি। ট্রাস্ট মি, এটা খুবই মজা ছিল। আপনারাও চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন।